আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ১১ জন স্ত্রীর নাম এবং পরিচয়। রাসূলের প্রথম স্ত্রী ছিলেন হজরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। হজরত খাদিজার প্রথম বিবাহ হয় আবু হালাহ বিন জুরারা তামিমির সঙ্গে। তার ওরসে দুটি পুত্র সন্তান হয়। আবু হালের ইন্তেকালের পর আতিক ইবনে আয়েব মাখজুমির সঙ্গে তার দ্বিতীয় বিবাহ হয় এবং তার ওরসে জন্ম হয় এক কন্যা সন্তানের। আতিক মারা গেলে তিনি পুনরায় বিধবা হন। অতঃপর খাদিজার বিবাহ হয় আমাদের প্রিয় নবীজির সঙ্গে। রাসূলের দ্বিতীয় স্ত্রী ছিলেন হজরত হাফসা বিনতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহা। হজরত হাফসার প্রথম বিবাহ হয় হজরত খুনজেস বিন হুজাফাহ সাহাবীর সঙ্গে। বদর যুদ্ধের কিছুদিন পর ওনার স্বামী মারা গেলে দ্বিতীয় বিবাহ হয় রাসূলের সঙ্গে। রাসূলের তৃতীয় স্ত্রী ছিলেন হজরত উম্মে সালমা বিনতে আবু উমাইরা রাদিয়াল্লাহু আনহা। প্রথম বিবাহ হয় তার চাচাতো ভাই আবু সালামার সঙ্গে। আবু সালামার ওরসে তার সন্তানও ছিল। আবু সালামাহ মারা গেলে রাসূলের সঙ্গে বিবাহ হয়। রাসূলের চতুর্থ স্ত্রী ছিলেন হজরত জয়নব বিনতে জাহাশর রাদিয়াল্লাহু আনহা। জয়নবের প্রথম স্বামী ছিলেন হজরত জায়েদ বিন বারেদা রাদিয়াল্লাহু আনহু। স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় তিনি তালাক প্রাপ্ত হয়। অতঃপর রাসূলের সঙ্গে বিবাহ হন। রাসূলের পঞ্চম স্ত্রী ছিলেন হজরত মুয়াইবিয়াহ রাদিয়াল্লাহু আনহা। ওনার প্রথম বিবাহ হয় মুনফিহের সঙ্গে। মুবাইসির যুদ্ধে মুসাফিহ মারা যায়। হজরত মুয়াবিয়া অনেকের সঙ্গে যুদ্ধে বন্দী হয়। রাসূলে পাক বন্দিত্ব থেকে রেহাই দিয়ে তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। রাসূলের ষষ্ঠম স্ত্রী ছিলেন হজরত জায়নাব বিনতে খুজায়মাহ রাদিয়াল্লাহু আনহা। ওনার প্রথম বিবাহ হয় হজরত আবদুল্লাহ বিনতে জাবাশের এর সঙ্গে। হজরত আবদুল্লাহ উহুদের যুদ্ধে শহীদ হওয়ার পর নবীজি তাকে বিবাহ করেন। রাসূলের সপ্তম স্ত্রী ছিলেন হজরত সাউদা বিনতে জামার রাদিয়াল্লাহু আনহা। ওনার হজরত সাকরার বিন আমরেধের সঙ্গে প্রথম বিয়ে হয়। তার ওরসে একটি পুত্র সন্তানও হয়। সাকারার বিন আমরেধের মৃত্যুর পর হজরত সাউদা নবীজির স্ত্রী হন। রাসূলের অষ্টম স্ত্রী ছিলেন হজরত উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহা। উবাইদুল্লাহ নামক এক ব্যক্তির সঙ্গে হজরত উম্মে হাবিবার প্রথম বিবাহ হয়। তাদের একটি কন্যা সন্তান আছে। উবাইদুল্লাহ সস্ত্রীক হাবশায় হিজরত করেন, কিন্তু সেইখানে গিয়ে উবাইদুল্লাহ খ্রিস্টান হয়ে যায়। বিধায় উম্মে হাবিবার সঙ্গে তার বিবাহবন্ধন ছিন্ন হয়। অতঃপর নবীজি তাকে বিবাহ করেন এবং বাদশাহ নাজ্জাশী তাদের বিবাহ পড়িয়ে দেন। রাসূলের নবম স্ত্রী ছিলেন হজরত সাফিয়া বিনতে হুয়াইয় রাদিয়াল্লাহু আনহা। ওনার প্রথম বিবাহ হয় সালাম বিন মিশকাসের সঙ্গে। সালাম বিন মিশকাস ইসলাম গ্রহণ করেন, কিন্তু সাফিয়া অমুসলিম থেকে যাওয়ার দরুন তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়।
অতঃপর সাফিয়ার দ্বিতীয় বিবাহ হয় কিনানা নামক ব্যক্তির সঙ্গে। কিনানা লায়বার যুদ্ধে নিহত হন এবং সাফিয়া যুদ্ধবন্দী হন। রাসূলে পাক সাফিয়াকে আজাদ করে দিয়ে তাকে বিবাহ করেন। রাসূলের দশম স্ত্রী ছিলেন হজরত মায়মুনা রাদিয়াল্লাহু আনহা। আবু রুহুম বিন আব্দুল উজ্জা নামক ব্যক্তির সঙ্গে ওনার প্রথম বিবাহ হয় এবং তার মৃত্যুর পর রাসূলের সঙ্গে বিবাহ হয়। রাসূলের একাদশ স্ত্রী ছিলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। অনেকে অভিযোগ করে যে নবী পাক ৬ বছরের একজন বালিকাকে কিভাবে বিয়ে করলেন, এটা কি একটি অসম বিবাহ নয়? এই বিষয়টি বিস্তারিত আলোচনার দাবি রাখে, তো বুঝার সুবিধার্থে চলুন সামান্য কিছু কথা আলোকপাত করা যাক। হজরত আবু সাইদ খুদরি বলেন, নবীজি বলেছেন, আমি কোনো মহিলাকে সেই পর্যন্ত বিবাহ করি নাই যে পর্যন্ত না হজরত জিবরাইল আলাইহি সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে এসেছেন। হজরত আয়েশার বিবাহ এরূপই ছিল। ইবনে ওমর বললেন, রাসূলে পাক বলেছেন, জিব্রাইল আমার কাছে এসে বললেন, আল্লাহ তাআলা আবু বকরের মেয়ের সঙ্গে আপনার বিবাহ করে দিয়েছেন। অতঃপর আয়েশার ছবি আমাকে দেখিয়ে বললেন যে এটি আপনার স্ত্রী। বুখারী শরীফের হাদিস। সুতরাং এই বিবাহের বিপক্ষে কথা বলার অর্থ আল্লাহ তাআলার বিপক্ষে অভিযোগ দায়ের করা। এই সংক্ষিপ্ত তালিকা থেকে এই কথা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে রাসূল ওই সমস্ত মহিয়সী নারীদেরকে বিবাহ করেছিলেন দ্বীনি স্বার্থে এবং তাদেরই দুঃখ দুর্দশা কষ্ট লাঘবের জন্য, নিজের স্বার্থে নয়। নতুবা নবী পাক অসংখ্য কুমারী নারীকে বিবাহ করতে পারতেন। রাসূলে আকরামকে আল্লাহ তাআলা যেই শক্তি প্রদান করেছেন তাতে তিনি হাজার হাজার স্ত্রী রাখার ক্ষমতা রাখতেন, তা না করে তিনি মাত্র ১১ জন স্ত্রীতেই সন্তুষ্ট থেকেছেন। হজরত মুয়াজ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেহেশতি ৪০ জন পুরুষের শক্তি প্রদান করা হয়েছে। আবু নাইম মুজাহিদ থেকে বর্ণনা করেন যে বেহেশতি একজন পুরুষ দুনিয়ার ১০০ জন পুরুষের সমতুল্য, সেই হিসাবে রাসূলকে দুনিয়ার ৪,০০০ পুরুষের শক্তি প্রদান করা হয়েছে।